কারুর হাতেই পাংশু রঙের থালা, কেউ মুঠো মুঠো বাতাস খায়, কেউ অ্যালকোহল দিয়ে দাঁত মাজে। জীবন্ত যুবতীর বুকে শকুন এসে ঠোকরায়, তারা হাসে। শিশু এসে মায়ের আদর কাটতে চাইলে মা কাঁদে। পোশাকের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো পোশাক নেই। মাংসের দোকানে মানুষ ঝুলছে, অপর মানুষের কোনো মাংস নেই। এই ঘোর অচেনা রাজ্যে আমি একটু দাঁড়াবার জায়গা পাই না। আমি কি এখনকার কেউ নয়? এ আমার দেশ, এ আমার দেশ বলে চিৎকার করে উঠি। কর্ণপাত করে একজনও, এমনকি আমার দেশের থেকেও কোনো উত্তর পাই না। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। একটি ঠিকানাহীন চিঠি এসেছে আমায়, আমায় যেতে হবে। যেমনভাবে মৃত্যুর নির্ভুল চিঠি আসে, কিন্তু মৃত্যু কারুর জন্য অপেক্ষা করে না। একজন প্রতীক্ষায় বসে আছে, সে কোথায় জানি না। সে কি সমুদ্র কিনারে কিংবা হিমালয়ের মর্মচ্ছাওয়ায়? সে কি বন্যায় ধুয়ে যাওয়া মাটির ওপর নতুন করে পলিতে দাঁড়িয়ে আছে? সে কি শুকনো জিভ বার করে ক্লান্ত জঙ্গলের মধ্যে একাকী শয়ান? সে কি কোনো বিশাল প্ল্যাটফর্মের পাশের জটলার মধ্যে বসে আছে জানু হয়ে? সে আমার ছেলেবেলার হারিয়ে যাওয়ার সঙ্গী, সে আমার বড় বড় চোখ, বিস্ময়ের বিমূর্ত ছেলেবেলা। আমি মানচিত্রের গলি খুঁজির মধ্যে ছোটাছুটি করি, আমায় যেতে হবে, যেতে হবে বহু দূরে। ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম। নমস্কার।
এত সুন্দর কবিতা আমাদের স্যার বলল, খুব ভালো হয়েছে। রূপশঙ্কর বাবুর জন্য একটু হাততালি দিন। শ্যামলী দি, ম্যাডাম, সবাইকেই বলছি। আচ্ছা, এরপর আমি নামগুলো ডেকে নিচ্ছি, ওরা যেন মঞ্চের পিছনে আসে। গরবা নৃত্যে যারা আছে, সাজতে এত দেরি হচ্ছে। ছেঁড়া কবিতাতে অঙ্কিতা পাল মঞ্চের পিছনে থাকবে। আচ্ছা, আফ্রিকা কবিতা আছে পিউ মণ্ডলের।
তারপরে ভোজপুরি নৃত্য আছে। একটু তাড়াতাড়ি একটু মঞ্চের পাশে চলে আসতে হবে, না হলে আমার প্রোগ্রাম চালাতে অসুবিধা হবে, শুধু আমারই কবিতা হবে, এছাড়া অন্য কিছু হবে না। তাড়াতাড়ি আপনারা একটু চলে আসুন। এরপর হ্যাঁ, বলো, ওঠো ওঠো ওঠো, তুমি থাকো। হ্যাঁ, আমার সাথে আমার বন্ধু আছে। স্টেজ কোনোদিন ফাঁকা হবে না। আর একটা মাইক্রোফোন দিন, একটা মাইক্রোফোন দিন। বলি, তারপর তো তুই বলবি, দু লাইন বলবো তারপরে তো হবে নাকি? না হুট করে গান হলে ভালো লাগবে? হ্যাঁ দেবা, আচ্ছা ওটা বলবি তো? হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে। বেণীমাধব, বেণীমাধব, তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক কষি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ মায়া বন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব। গোপনে বিরহ ডোরে বাঁধিব, দূর হতে আমি তারে সাধিব।
গোপনে বিরহ ডোরে বাঁধিব, বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। Thank you.
থাকতে হতো। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব, বেণীমাধব, এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে?